একটা ড্রামের মধ্যে রেখে দিলেন, ড্রামের মধ্যে রেখে দিলেন, একটা ড্রামের মধ্যে। যেদিন মিশোবেন সেদিন 5 মিনিট বা 10 মিনিট, সেদিন 10 মিনিট এই দিকে কেউ ঘুরবেন না, ডান দিকে ঘুরবেন, বাঁ দিকে কেউ ঘুরবেন না, বাঁ দিকে ঘুরলে বুঝবেন তা ডান হলো ডান দিকে ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ প্রথম দিন 10 মিনিট, দ্বিতীয় দিন আমি জানি যে কৃষকরা বলবে যে আজকে আমার
বললেন যে গোবরের ব্যাপারটা, যে বাইরে থেকে কিছু জিনিস কমা বন্ধ করে দেবো, বলছি ওইটার একটু গুরুত্ব বলুন।
এইবারে ঠিক আছে, আপনি যেটা বলছেন
আমরা এখানে অ্যাওয়ারনেস করলাম মূলত পরজীবী সংক্রান্ত যে গরু ছাগলের গৃহপালিত পশু পাখির যেসব রোগ হয়, রোগ ব্যাধি হয়, সেই সব নিয়ে আমরা আলোচনা করলাম। তার সাথে গরু ছাগলের খাবার, গরু ছাগলের বিভিন্ন রকম আলাদা রকমের যেসব ভাইরাস ঘটিত, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, সেই সব সম্বন্ধে তার প্রতিরোধ প্রতিকার কিভাবে করা যায়, সেই সব নিয়ে আমরা আলোচনা করলাম আজকে এখানে চাষি ভাইদের সাথে।
কৃষকদের মধ্যে কেমন দেখলেন উৎসাহ?
কৃষকদের মধ্যে উৎসাহ খুবই ভালো আছে। আমরা নতুন এখানে এনাদের সাথে আজকে আলাপ পরিচয় হলো, তা ওনারা যথেষ্ট এখানে সহযোগিতা, ওনারা অনেকক্ষণ ধরে ওয়েটও করেছিলেন। আমাদের আসতে অন্য জায়গায় প্রোগ্রাম করে আসতে একটু দেরি হয়েছিল, তার জন্য কিন্তু ওনারা যথেষ্ট সহযোগিতা দেখিয়েছেন। ওনাদের আগ্রহ আছে, আগ্রহ আরো বাড়ুক। ওনারা নতুন নতুন যদি ট্রেনিংও করতে চান, সেখানেও আমাদের কৃষি বিজ্ঞানের সাথে যোগাযোগ করতে পারেন। আলাদা আলাদা বিষয়ে ডিটেলে ট্রেনিং করানো যেতে পারে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুদীপ নন্দী, উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের অ্যানিম্যাল সায়েন্টিস্ট।